তোমরা যদি ইজিপ্টে প্রথমবার যাও তাহলে কিন্তু ইমিগ্রেশনে আটকাবে বস। আর আমাকে দিল্লির ইমিগ্রেশনে যা জিজ্ঞেস করেছে ভাই, মানে এ থেকে জেড পর্যন্ত যা যা বেড়েছে জিজ্ঞাসা করেছে। পুরো ফুল স্পিডে কিন্তু টেক অফ করছে। বাবা, আওয়াজ শুনেছ? দেখো পুরো কিন্তু প্লেনটা একটু কাঁপছে দেখো। আর আমাদের আবুধাবিতে 23 ঘন্টা লেওভার আছে, তারপর আমরা লেওভার কাটিয়ে চলে যাবো হচ্ছে ডাইরেক্ট কায়রো, মানে ইজিপ্ট, মিশরের দেশ।
Seat or under your armrest. If instructed by the crew, remove it from its packaging and place it
একে তো ইতিহাদ এয়ারলাইন্স এতটাই বাজে যে আমরা টাকা দিয়ে সিট বুক করেছিলাম, অথচ আমাদের সেই সিটটা দেয়নি। গেটে এখান থেকে তোমাদের দূর থেকে দেখাই, দেখো বাইরের এখন দৃশ্যটা দেখতে পেরেছো? আচ্ছা, আমি তো ননভেজ নিয়েছিলাম। এ দেখো ব্রেকফাস্টে দিয়েছে হচ্ছে ভাত, দেখতে পেরেছো? এটা চিকেন ভাত। আর তোমাদের আরও একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড সিকিউরিটি চেক। এর ভেতরে কিন্তু কোনো রকম কিন্তু তোমার ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। বন্ধু, নিজের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য এই চারটে জিনিস তোমার মধ্যে থাকা খুব জরুরি। একটা হচ্ছে ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়মিত কাজ করা। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে ভারতের সব থেকে বড় বিমানবন্দরে, যার নাম হচ্ছে দিল্লি ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল বিমানবন্দর। আর আজকে আমি এই দিল্লি থেকে যাব হচ্ছে আবুধাবি। কালকে আমরা শিয়ালদা রাজধানী এক্সপ্রেসে শিয়ালদা থেকে আমরা দিল্লি এসেছি, আর আজকে দিল্লি থেকে আবুধাবি যাব। আর দিল্লি থেকে যে প্লেনটা করে আজকে আমরা আবুধাবি যাব তার প্লেন নাম্বার হচ্ছে EY 213 Etihad airlines. আর এই দিল্লি থেকে আবুধাবি পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে তোমার 2302 কিলোমিটার। আর আমাদের সময় লাগবে ইতিহাদ এয়ারলাইন্সে তোমার 3 ঘন্টা 40 মিনিটের মতন। আর দিল্লি থেকে এই প্লেনটা ছাড়ার সময় হচ্ছে সকাল 9টা বেজে 15 মিনিট। আর আমাদের এই প্লেনটা সকাল 11টা বেজে 25 মিনিট নাগাদ আবুধাবি বিমানবন্দরে পৌঁছে দেবে। আর বলতে পারো জীবনে প্রথমবার ইন্টারন্যাশনাল জার্নি করছি, তাও আবার একটা না দুটো। একটা হচ্ছে দুবাই, মানে এই দিল্লি থেকে আবুধাবি যাব, আরেকটা হচ্ছে আবুধাবি থেকে কায়রো, মানে মিশর, পিরামিডের দেশ। আর আমি সত্যি খুব খুব খুশি হচ্ছি, জীবনে প্রথমবার ইন্টারন্যাশনাল ট্যুর করব। আমার পাসপোর্টে বলতে পারো স্ট্যাম্প বসবে। আর আমি এখন সোজা চলে যাবো হচ্ছে ইতিহাদ কাউন্টারে, সেখান থেকে বোর্ডিং পাস নিয়ে তারপর চলে যাবো হচ্ছে ইমিগ্রেশনে। আর ইমিগ্রেশনের ওখানে কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো বোর্ডিং পাসটা নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর এখন চলে যাচ্ছি ইতিহাদ যে এয়ারলাইন্স আছে সেই কাউন্টারে। দেখো, আর আমরা কিন্তু টার্মিনাল 3-তে এসেছি, তার কারণ এখান থেকে কিন্তু আমাদের যে ইন্টারন্যাশনাল যে জার্নি আছে সেটা করতে পারবো। এই দেখো, এটা হচ্ছে তোমার ইতিহাদের কাউন্টার। তো সমস্ত কিছু নিয়ে তারপরে বলতে পারো তোমাদের সাথে কথা বলছি। আর তোমাদের আরও একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড সিকিউরিটি চেক। এর ভেতরে কিন্তু কোনো রকম কিন্তু তোমার ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো বোর্ডিং পাসের লাইনে দাঁড়িয়ে পড়ি, বোর্ডিং পাসটা নিয়ে পরে তোমাদের সাথে কথা বলছি। তো ইতিহাদ যে এয়ারলাইন্স আছে, এ দেখো, এর কাউন্টারের সামনে আমরা দাঁড়িয়ে পড়েছি।
আর এখান থেকে আমরা বোর্ডিং পাস নিয়ে তারপরে ইমিগ্রেশনে যাব, এই যে এর ভেতরে। আর যেটা বললাম, এর ভেতরে কোনো রকম ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। আর আমি তোমাদের বলবো যে তোমরা যদি এই দিল্লি থেকে মানে আবুধাবি মানে দুবাই যাও, তাহলে ইমিগ্রেশনে তোমাদের কি সমস্যা হবে বা কি জিজ্ঞেস করবে, কি জিনিস অ্যালাউ আছে কি নেই, সমস্ত কিছু সেটা আমি বলবো, তবে সেটা ইমিগ্রেশনের পর। তো ইতিহাদের যে কাউন্টার আছে সেখান থেকে বোর্ডিং পাস নিয়ে নিলাম। আর আমাদের একসাথে দুটো বোর্ডিং পাস দিয়ে দিয়েছে, এই দিল্লী থেকে আবুধাবি, তারপরে হচ্ছে আবুধাবি থেকে কায়রো। আর আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে সোজা ইমিগ্রেশনের দিকে। তো আমাদের ইমিগ্রেশন এমনকি সিকিউরিটি চেকিংও হয়ে গেছে। আর ইমিগ্রেশনে আমাকে কি জিজ্ঞাসা করলো সেটা বলার আগে আমি তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি ইজিপ্টে প্রথমবার যাও তাহলে কিন্তু ইমিগ্রেশনে আটকাবে বস। তার কারণ আমি যখন ইমিগ্রেশন অফিসারের কাছে গিয়েছিলাম, সে আমাকে জানতে চাইলো যে আপনি ইজিপ্টেই কেন যাচ্ছেন। তো তাকে আমি বললাম যে আমি MA history honours করেছি, তার জন্যই আমি যাচ্ছি। ইতিহাস আমি বলতে পারো খুব ভালোবাসি। বলছে আপনি ইতিহাস ভালোবাসেন, আপনি MA করেছেন, তাহলে আপনি কেন ইজিপ্টে যাচ্ছেন? তার কারণ ইতিহাসে তো আরও অনেক জায়গার নাম রয়েছে। তো আমি বললাম যে না, আমার ছোটোবেলা থেকে খুব স্বপ্ন ছিল যে আমি ইজিপ্টে যাব, ইজিপ্টে গিয়ে বলতে পারো পিরামিড দেখবো, তারপরে কায়রোর যে সিটিটা রয়েছে সেটা খুব ভালোভাবে ঘুরবো। তো তারপর ওরা বললো যে ঠিক আছে, আপনি যে ইজিপ্ট যাচ্ছেন আপনার ভিসাটা দিন। তো আমি ভিসাটা দিলাম। আর তারপরে বললো যে ঠিক আছে, আপনি এবার দিন হচ্ছে গ্যারেন্টি লেটার। আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি ইজিপ্টে প্রথমবার যাও তাহলে কিন্তু তোমাদের গ্যারেন্টি লেটার লাগবেই বস, নয়তো কিন্তু তোমরা ইজিপ্ট যেতে পারবে না। আর এই গ্যারেন্টি লেটারটা তোমরা কোথায় পাবে? ইজিপ্টে যারা ট্রাভেল এজেন্সি আছে তাদেরকে কিছু টাকা দিয়ে কিন্তু তোমরা এই গ্যারেন্টি লেটারটা নিতে পারো। আর এই গ্যারেন্টি লেটারটা কিন্তু অবশ্যই লাগবে। আর আমাকে একটু বেশি প্রশ্ন জিজ্ঞাসা করলো, তার কারণ এর আগে আমি কোনো বলতে পারো ইন্টারন্যাশনাল ট্যুর করিনি, যার কারণে আমার পাসপোর্টে কোনো রকম স্ট্যাম্প বসেনি। তো আমাকে একটু প্রশ্ন জিজ্ঞাসা করলো, ওরা যে যে প্রশ্ন জিজ্ঞাসা করবে সে সে প্রশ্নের তোমরা সঠিক উত্তর দেবে, বাড়তি কোনো কথা বলবে না, বেশি বাড়তি কথা বলবে তো যেতে পারবে না। আর আমাদের এখন বলতে পারো এই দিল্লি থেকে আবুধাবি ফ্লাইট আছে, আর আমাদের আবুধাবিতে 23 ঘন্টা লেওভার আছে। তারপর আমরা লেওভার কাটিয়ে চলে যাবো হচ্ছে ডাইরেক্ট কায়রো, মানে ইজিপ্ট, মিশরের দেশ। আর আমাদের ফ্লাইট দেবে হচ্ছে 7 নম্বরে, মানে আমাদের এদিকটা যেতে হবে। আর বাদবাকি কিন্তু দিল্লির যে ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট আছে, খুব বড় একটা এয়ারপোর্ট, তোমাদের দেখায় খুব বড়, টোটাল তোমার 3খানা টার্মিনাল আছে। আর ভারতের কিন্তু সব থেকে বড় এয়ারপোর্ট হচ্ছে কিন্তু তোমার এই দিল্লি, আর ওয়ার্ল্ডে বলতে পারো 9 নম্বরে রয়েছে। আর এখান থেকে দুটো বলতে পারো ভিস্তারা যে প্লেন আছে সেটা দেখা যাচ্ছে, তবে এখন তো আর ভিস্তারা বলে তো কিছু চলে না, এয়ার ইন্ডিয়ার অন্তর্গত হয়ে গেছে। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এখান থেকেই দেখা যাচ্ছে। এ দেখো দুটো ভিস্তারা রয়েছে প্লেন, আর ওদিকেও একটা প্লেন রয়েছে এয়ার ইন্ডিয়া, ওই দেখো দেখতে পেরেছো। আর এটা হচ্ছে তোমার কার পার্কিং। যাই হোক, 7 নম্বর গেটের সামনে যাই। আর আমি কিন্তু দুবাই যাচ্ছি, আর দুবাইয়ে যতটুকু পারবো 23 ঘন্টার মধ্যে যা যা এক্সপ্লোর করার হয় সেটা আমি এক্সপ্লোর করে তোমাদের দেখাবো। তারপরে ইজিপ্টে যাব, বলতে পারো পরপর তোমরা সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। আর এখন আমি চলে যাই হচ্ছে 7 নম্বর গেটের সামনে। আর এখানে দেখো দিল্লি ডিউটি ফ্রি আছে।
আর দিল্লির ডিউটি ফ্রিটা কিন্তু অনেক বড়, এটা একটা ছোট কাউন্টার। আমরা যখন বলতে পারো সিকিউরিটি চেক করে বেরিয়ে আসছিলাম তখন কিন্তু বিশাল বড় বিশাল বড় ডিউটি ফ্রি কাউন্টার ছিল। আর এটা একমাত্র সমস্ত এয়ারপোর্টে রয়েছে, বলতে পারো ইন্টারন্যাশনালে রয়েছে। তো দেখো এটা হচ্ছে তোমার দিল্লি এয়ারপোর্ট। আমরা এখন 7 নম্বর গেটের সামনে যাচ্ছি। দেখো, আর তোমাদের একটা কথা বলি, তোমরা যদি ইন্টারন্যাশনালে জার্নি করো প্লেনে তাহলে কিন্তু তোমাদের 4 ঘন্টা আগে আসতে হবে, আর ডোমেস্টিকে জার্নি করলে 2 থেকে 2.5 ঘন্টা আসলেই হবে। আমাদের কিন্তু বোর্ডিং অলরেডি স্টার্ট হয়ে গেছে। ওই দেখো, যাই এখন সেদিকেই যাই। আচ্ছা, আমাদের ইতিহাদের যে এয়ারলাইন্স আছে সেটা সিট নিয়ে একটু প্রবলেম হয়েছিল, তার কারণ আমরা যখন সিট বুক করেছিলাম তখন দুটো উইন্ডো নিয়েছিলাম আলাদা আলাদা, মানে বলছে যে যে প্লেনটা আসার কথা সেটা আসেনি, এটা অন্য এসছে, তার জন্য বলতে পারো চেঞ্জ হয়েছে। আর আমাদের কিন্তু ইতিহাদ যে এয়ারলাইন্স আছে অলরেডি দিয়ে দিয়েছে। তোমাদের দেখাই, দেখো আমরা এখন যাচ্ছি প্লেনের ভেতর।
The signs off in case of we are having unexpected turbulence.
তো ইতিহাদ এয়ারলাইন্সে আমরা উঠে গেছি, আর বলতে পারো আমরাই লাস্ট প্যাসেঞ্জার ছিলাম। দেখো আমাদের পেছনে কোনো প্যাসেঞ্জার সেরকম আসছে না, আসছে না, আর আমাদের সিটটা পেছনে।
Later before our descent, I'm gonna talk to you once again and inform you about what the forecast at destination.
আর এই ইতিহাদ এয়ারলাইন্সে এসে একটা বাজে এক্সপিরিয়েন্স হলো, মানে পয়সা দিয়ে আমরা সিট বুক করেছি অথচ সেই সিটটা আমরা পাইনি।
Thank you for choosing Etihad Airways and welcome aboard.
সত্যি একটা বাজে একটা experience।
If emergency oxygen is required during the flight, masks will automatically drop down from the panel above you. Pull the mask towards you. Place it over your nose and mouth. And emergency exits on this aircraft, which are clearly marked, seat or under your armrest. If instructed by the crew, remove it from its packaging and place it over your head. Fasten the strap around your waist and pull to tighten. Inflate your life jacket only as you leave the aircraft door. To inflate, pull firmly on the red toggle or
আমাদের প্লেনটা আর একটু পরেই টেক অফ করবে। আর বলতে পারো আমাদের কপালটাই খারাপ, তার কারণ আমরা ইতিহাদে যখন টিকিট কেটেছিলাম তখন আমরা দুটো উইন্ডো সিট দিয়েছিলাম, তারপর আলাদা আলাদা। কিন্তু এখানে যখন আসি বলতে পারো তখন দেখো সিট কোথায় দিয়েছে, একেবারে এমার্জেন্সি উইন্ডোর সামনে। কি বলবো, বাইরের যে ভিউটা আছে আমি তোমাদের সেটা দেখাতেই পারবো না। একটু পরে আমাদের এই ইতিহাদ যে এয়ারলাইন্সটা আছে সেটা টেক অফ করবে। তো কী আর বলবো, যাই হোক একটু পরে আমাদের প্লেনটা টেক অফ করবে। ঠাকুর যেন ভালোভাবে টেক অফটা করে। পুরো ফুল স্পিডে কিন্তু টেক অফ করছে। বাবা, আওয়াজ শুনেছো? দেখো পুরো কিন্তু প্লেনটা একটু কাঁপছে। দেখো জানলা দিয়ে হলে ভিউটা তোমাদের আরও একটু ভালো দেখাতাম। ভালো কাঁপছে, ভালো স্পিড নিয়ে নিয়েছে। এখান থেকেই তো 150-র ওপর স্পিড নিয়ে নিয়েছে। আমরা এখনও বলতে পারো ফুলফিল টেক অফ করিনি, এই করবো। এই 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 প্লেন পুরো ওপরে উঠে গেছে আকাশে, বোঝা যাচ্ছে পুরো উঠছে ওপরে। জানলা থাকলে আরও বেশি বেটার তোমাদের দেখাতে পারতাম।
যাই হোক, আমরা ফাইনালি টেক অফ করে ফেলেছি। একে তো ইতিহাদ এয়ারলাইন্স এতটাই বাজে যে আমরা টাকা দিয়ে সিট বুক করেছিলাম, অথচ আমাদের সেই সিটটা দেয়নি। আমরা একেবারে বলতে পারো এমার্জেন্সি যে ডোর আছে দেখো, বা জানলা বলতে পারো, এর সামনে আমাদের সিট দিয়েছে। আর এখন আমাদের সকালের যে ব্রেকফাস্ট আছে সেটা দিয়েছে। আর ব্রেকফাস্টে কী দিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। আমি তো ননভেজ নিয়েছিলাম। এ দেখো ব্রেকফাস্টে দিয়েছে হচ্ছে ভাত, দেখতে পেরেছো? এটা চিকেন ভাত। আর দিয়েছে এটা যত সম্ভব মানে রায়তা রায়তা হবে। আর এখানে একটা যেটা নতুন দেখলাম, আলু, তারপরে দেখো ভুজিয়া, তারপরে ধনে পাতা, তারপরে এখানে রয়েছে হচ্ছে তোমার দই দিয়ে একটা ডিশ করেছে। আর এটা একটা বড় টাইপের একটা বলতে পারো রসগোল্লা দিয়েছে। আর এখানে একটা বাটার দিয়েছে, একটা জলের বোতল দিয়েছে, আর একটা রুটি দিয়েছে। আর আমি কফিটা বললাম যে একটু পরে দিতে, ওরা এখনই দিয়ে গেছে। মানে এই খাবার দাবার খেতে খেতে কফিটা ঠান্ডা হয়ে যাবে। যাই হোক, ঠান্ডাই খেতে হবে। আর দিদি নিয়েছে হচ্ছে ভেজ। দেখো ভেজে বাদ বাকি সবই এক, শুধু ও নিয়েছে হচ্ছে ভেজ। আর ভেজটা দেখো ভারতের পতাকা যে রয়েছে আমাদের কালার সেরকম। যাই হোক, দিদি খাওয়া দাওয়ার কমপ্লিট করুক। কেমন লাগছে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া ভালো, কিন্তু সিটটা দেয়নি, মানে ভালো না।
সত্যি সিটটা যদি দিত তাহলে বাইরে
টাকা নিয়েছে কেন সিট দেবে না? আমার কথা হচ্ছে টাকা নিয়েছে তো, যদি আমি টাকা না দিতাম তাহলে আলাদা ব্যাপার ছিল।
অবশ্যই
ফ্রি সিটের মধ্যে বসিয়ে দিয়েছে, ফ্রি সিট এমার্জেন্সি এক্সিটের সামনে। মানে experience is very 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 bad.
সত্যি। যাই হোক, কী আর করা যাবে, দিয়েছে যখন, এখন খাওয়া দাওয়ার কমপ্লিট করি। আর প্রথমে আমি এখন এই রাইসটা একটু খেয়ে তোমাদের বলছি যে কীরকম খেতে। চিকেন রাইস, খাওয়া দাওয়া বেশ ভালো। দেখো যেটা ভালো সেটা ভালো বলবো, তাই না? যেটা ভালো না সেটাকে কেন ভালো বলবো? গরম রয়েছে। আর এটা একটু ট্রাই করি, এটা একটা নতুন ডিশ বলতে পারো, এটাও দারুণ খেতে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আচ্ছা, প্লেনের জানলা দিয়ে তো তোমাদের বাইরের ভিউটা দেখাতে পারছি না, তো প্লেনের একেবারে শেষে চলে এসেছি গেটে। এখান থেকে তোমাদের দূর থেকে দেখাই। দেখো বাইরের এখন দৃশ্যটা দেখতে পেরেছো? আমাদের প্লেনটা কিন্তু এখন পুরো বলতে পারো মেঘের ওপর দিয়ে যাচ্ছে, দেখতে পেরেছো? জানলা দিয়ে হলে ভিডিওটা আরও ভালো তোমাদের দেখাতে পারতাম, একটু আবছা আসছে। যাই হোক, এটাই তোমরা দেখে নাও, আর কি করবো বলো। এই দেখো, আর আমাদের প্লেনটা এখন অনেক অনেক উঁচুতে উঠছে। আর এখানে হচ্ছে যত সম্ভব খাওয়া দাওয়া রেডি করছে দেখো। আর আমাদের তো অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টয়লেটে যাব, টয়লেটটা গিয়ে আমি তোমাদের দেখাবো যে প্লেনের টয়লেট কীরকম হয়। বাদ বাকি আমাদের ইতিহাদ এয়ারলাইন্স কিন্তু অনেক লম্বায় বড়, তোমাদের দেখাই দেখো, লম্বায় কিন্তু অনেক অনেক বড়।
আর এই দেখো দুটো টয়লেট রয়েছে, তবে দুটোতেই লোক গেছে, তো লোক বেরাক, তারপরে আমি তোমাদের প্লেনে কীরকম টয়লেট হয় সেটা দেখাবো। তো আমি প্লেনের টয়লেটের ভেতরে চলে এসেছি, আর আমাদের প্লেনটা কিন্তু এখন অনেক উঁচুতে উঠছে। আর আমি এবার তোমাদের দেখাচ্ছি যে প্লেনের টয়লেট ঠিক কীরকম দেখতে হয়। এ দেখো তোমাদের দেখাই, প্রথমে আগে দেখাই যে ঢুকলেই তোমরা এরকম একটা বড় একটা আয়না পেয়ে যাবে, দেখো। আর এখানে সবাই টয়লেট টয়লেট করে, বাদবাকি স্পেসটা কিন্তু খুব ছোট। এদিকেও একটা বড় আয়না পেয়ে যাবে। আর এখানে তোমরা ঠান্ডা জল এবং গরম জলের দুটোই ব্যবস্থা পেয়ে যাবে। এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, বাদ বাকি রয়েছে হচ্ছে টিস্যু। বলতে পারো খুব ছোট একটা স্পেস, তোমাদের দেখাই, দেখো খুব ছোট স্পেস, বলতে পারো এই ছোট জায়গার মধ্যে এরকম একটা প্লেনের টয়লেট। আর আমাকে কিন্তু আজকে হেভি লাগছে দেখতে, দেখো। মজা করে বললাম। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম যে প্লেনের টয়লেট ঠিক কীরকম হয় দেখতে। তো টয়লেট থেকে আমি আমার আবার সিটে চলে আসলাম, আর খুব না ঠান্ডা লাগছে, তাই একটা কম্বল দিয়েছে, দেখো এটাকে এখন একটু গায়ে দিই। আর পেছনে একটা তোমার পিলো আছে, দেখো দেখি, দেখো একটা পিলো দিয়েছে, এটা মাথার এখানে দিয়ে একটু কমফোর্টেবল লাগবে, একটু ঘুমাই। আর আমাদের এখনও বলতে পারো আবুধাবি পৌঁছাতে সময় লাগবে হচ্ছে প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতন, ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই। ফাইনালি আমরা ল্যান্ডিং করলাম আবুধাবি এয়ারপোর্টে, মানে হচ্ছে জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। বলতে পারো জার্নিটা সত্যি খুব ভালো ছিল, কিন্তু যদি জানলার পাশে সিট পেতাম আরও জার্নিটা বেশ ভালো হতো, কারণ প্রকৃতির যে সৌন্দর্য আকাশে সেটা তোমাদের দেখাতে পারতাম। তো ফাইনালি পৌঁছে গেলাম আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যার নাম হচ্ছে জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর আমাদের এখানে ইতিহাদ এয়ারলাইন্সে পৌঁছানোর সময় ছিল হচ্ছে সকাল 11টা বেজে 25 মিনিট, বলতে পারো 11টার সময় কিন্তু আমাদের এখানে পৌঁছে দিয়েছে। আর আমরা এখন চলে যাবো হচ্ছে ডাইরেক্ট ইমিগ্রেশনে। ইমিগ্রেশন হওয়ার পর আমরা বাইরে চলে যাব। তো এখন যাচ্ছি হচ্ছে ওপরের দিকে, দেখো। আর জার্নির এক্সপিরিয়েন্স বলতে পারো সত্যি খুব ভালো লেগেছে আমার, কিন্তু আরও বেশি যেটা বলছিলাম, যদি ভালো লাগতো, যদি জানলার পাশে বসতে পারতাম। তো ফাইনালি পৌঁছে গেলাম আবুধাবি, মানে হচ্ছে দুবাই। দেখো এখন ওদিকে চলে যাব। এ দেখো এই প্লেনটা করে আমরা এসেছিলাম। এই যে নিচে যে প্লেনটা দেখছো এটা হচ্ছে ইতিহাদ এয়ারলাইন্স। আর আবুধাবি মানেই হচ্ছে তোমার ইতিহাদ এয়ারলাইন্স, আর দুবাই মানে হচ্ছে তোমার এমিরেটস যে এয়ারলাইন্স আছে সেটা দুবাইতেই বেশি চলে। আর আমরা এখন চলে যাবো হচ্ছে ডাইরেক্ট ইমিগ্রেশনের দিকে। আর আবুধাবি এয়ারপোর্টটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, তোমাদের দেখাই সামনে, দেখো দেখতে পেরেছো, ভীষণ সুন্দর, বলতে পারো নিট অ্যান্ড ক্লিন। আর দূরে দেখো কিছু প্লেন তোমার দাঁড়িয়ে আছে। আর আমাদের ইতিহাদ যে এয়ারলাইন্স আছে, এই দেখো এই প্লেনটায় আমরা এসেছি।
আর যেটা বললাম তোমাদের, এখন আমরা বেরিয়ে যাব হচ্ছে ইমিগ্রেশনের দিকে। দেখো দূরে একটা ইতিহাদ এয়ারলাইন্সের একটা প্লেনে, দেখো দেখতে পেরেছো? আর এই আবুধাবি বা দুবাইতে বলতে পারো দুটোভাবে ইমিগ্রেশন হয়। একটা হচ্ছে যারা প্রথমবার এই আবুধাবিতে বা দুবাইতে আসবে তাদের জন্য একটা আলাদা লাইন, আর যারা বলতে পারো এর আগের বার এসছে তাদের জন্য আলাদা লাইন। আর দেখো ওপরে লেখা রয়েছে আবুধাবি। এখন চলে যাই ইমিগ্রেশনের দিকে, তার কারণ ইমিগ্রেশনও বলতে পারো লম্বা একটা লাইন পড়বে। তারপরে ইমিগ্রেশন করে বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর শুধু এই এয়ারপোর্টে বলে না, কোনো এয়ারপোর্টেই ইমিগ্রেশনের ওইখানে কোনো রকম ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। আর আমাকে দিল্লির ইমিগ্রেশনে যা জিজ্ঞেস করেছে ভাই, মানে এ থেকে জেড পর্যন্ত যা যা বেড়েছে জিজ্ঞাসা করেছে। দেখো ওদের যেটা কাজ ওরা করবেই অবশ্যই, তার কারণ দেখছে প্রথমবার যাচ্ছি ইন্টারন্যাশনাল ট্যুর, তাও আবার কোথায়, ইজিপ্টে, মানে ভায়া তোমার আবুধাবি। আবুধাবি এয়ারপোর্টটা এতটা সুন্দর তোমাদের দেখায়। দেখো আমরা ওদিক দিয়ে আসলাম, আর নিচে দেখো অনেক দোকানপাট আছে। খুব সুন্দর, খুব সুন্দর একটা এয়ারপোর্ট। আর আমরা এখন নিচে চলে যাব লিফটে করে ইমিগ্রেশনের ওইখানে, তার কারণ আবুধাবি যে ইমিগ্রেশনটা হয় সেটা নিচে হবে। দেখি লিফট আসে নাকি, না এখনও আসছে না তো। দেখো আসছে আসছে। তো চলে আসলাম আবুধাবি, যেখানে আমাদের ইমিগ্রেশন হবে, মানে এই আবুধাবি থেকে আমরা বাইরে বেরাবো। এটা হচ্ছে তোমার সেই জায়গাটা দেখো। আর ওইখানে তো কোনো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই, তো ইমিগ্রেশন থেকে বাইরে বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো আবুধাবি এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন কমপ্লিট করে ফাইনালি বাইরে বেরিয়ে পড়লাম। আর সত্যি কথা বলতে আমাকে দিল্লির মতন না এই আবুধাবিতে কোনো প্রশ্ন আমাকে ইমিগ্রেশনে জিজ্ঞাসা করেনি। জাস্ট আমি ইমিগ্রেশন লাইনে দাঁড়ালাম। আর আমি যেহেতু প্রথমবার আবুধাবিতে আসছি তো আমার লাইনটা আলাদা, আর যারা এর আগের বার এসছে তো তাদের লাইনটা আলাদা। তো আমি আমার লাইনে দাঁড়ালাম, দাঁড়িয়ে যখন ইমিগ্রেশন অফিসারের সামনে গেলাম তো বললো আমাকে আমার পাসপোর্টটা দিতে, তো পাসপোর্টটা দিলাম। তারপর আমার একটা ছবি তুললো, বললো গো। মানে দিল্লির মতন আমাকে এত প্রশ্ন এখানে আমাকে জিজ্ঞাসা করেনি যে আপনি কেন যাচ্ছেন, কতদিন কোথায় থাকবেন না থাকবেন, মানে এক ফোঁটাও জিজ্ঞাসা করেনি। আর বাদবাকি বলতে পারো আমার কাছে সময় খুবই কম আছে, মাত্র 23 ঘন্টা থেকে এখন বলতে পারো আমার কাছে মাত্র 21 ঘন্টা আছে। আর এই 21 ঘন্টার মধ্যে আমি যতটুকু পারবো দুবাইটাকে তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। আর আজকের ভিডিওটা আমি বেশি বড় করলাম না, এখানে আমি ভিডিওটা শেষ করলাম। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে দিল্লি থেকে এই আবুধাবি পর্যন্ত এই ফ্লাইট জার্নিটা কেমন লাগলো। যদি এই ফ্লাইট জার্নিটা তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এরপর তোমরা দেখতে পারবে এই আবুধাবি এয়ারপোর্ট থেকে যে ইবন বতুতা আছে সেখানে আমি বাসে করে যাব।
বলতে পারো দুবাই যে রোডের ভিউ আছে সেটাও আমি তোমাদের দেখাবো, তবে সেটা আমার পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।